আজকে হচ্ছে আমি আপনাদের সাথে একটু ভিন্ন ধরনের একটা ভিডিও শেয়ার করতেছি। আর এটা হচ্ছে একটা ফতুয়ার মধ্যে কিভাবে আসলে খুব সুন্দর করে আপনি যদি কারো কাছে জানা থাকে আর্ট করতে পারবেন বা ডিজাইন করতে পারবেন, সেই স্টিচ বা সেলাইগুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। আমি প্রায় মাঝে মাঝে হচ্ছে এরকম ফতুয়া কিংবা হচ্ছে ছোট ছোট বাচ্চাদের ফ্রকের মধ্যে এরকম ডিজাইন করে থাকি, তাই আমি আজকে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর এই ফতুয়াটার কালারটা ছিল হচ্ছে জলপাই কালার। আর এটাতে যখন মানে সেলাই করতেছিলাম এত সুন্দরভাবে মানে সেলাইটা ফুটে উঠতেছিল, যেটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো আপনারা চাইলে এইরকমভাবে আপনাদের জামার ডিজাইন কিংবা হচ্ছে ওড়নাতে অথবা হচ্ছে ছোট বাচ্চাদের পাঞ্জাবি বা ফতুয়াতেও করে নিতে পারেন। সো আপনারা আমার এই ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে হচ্ছে ডিজাইনটা করতেছি। আর এই একটা ডিজাইন দিয়েই হচ্ছে আপনারা তিন চারটা ফুল সুতার কালার চেঞ্জ করেও করতে পারবেন। আর এই সেলাইগুলো একদমই অনেকটাই সহজ, জাস্ট আপনি মুখে বলে বোঝার মতো না, জাস্ট আপনি দেখবেন, দেখে তারপরে হচ্ছে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যেহেতু এটা জলপাই কালার ছিল, তো আমি এটার মধ্যে সাদা, হলুদ, তারপরে হচ্ছে গোলাপির কম্বিনেশন দিয়ে আর্ট করেছি, সরি সেলাই করেছি। তো যার কারণে সেলাইটা খুবই সুন্দর ফুটে উঠেছে। আসলে আর্ট আপনি কেমন করতে পারেন সেটা বড় কথা না, কথা হচ্ছে আপনি সেলাইটা কতটুকু ভালো মতন ফুটায় উঠতে পারবেন। আর সেলাই ফোটানোর জন্য অবশ্যই হচ্ছে কালারের উপর ডিপেন্ড করে, কোন কালারটা কোন কালারের সাথে যায় সেটাও আপনার আসলে খেয়াল রাখতে হবে। আর আপনারা যারা হচ্ছে ছোটোখাটো একটা বিজনেস করতে চান, তারা এরকম সেলাই দিয়ে হচ্ছে বাচ্চাদের ফতুয়া বা পাঞ্জাবি ছোট ছোট যে জিনিসপত্রগুলো আছে ওগুলোর মধ্যে এভাবে কারুকাজ করে আপনারা চাইলে হচ্ছে সেল করতে পারেন। আর এখানে হচ্ছে আমি আপনাদের গোলাপি, তারপর হচ্ছে সাদা সব কালার সুতা দিয়ে সেলাই করে দেখাইলাম। আর ভিডিওটা আমি একটু লংই করলাম যেন আপনারা বুঝতে পারেন সেলাইটা।
আমি জাস্ট এখানে আপনাদের বোঝার সুবিধার্থে হচ্ছে আমি তিনটা করে পাপড়ি মানে সেলাই করে নিয়েছি, আর বাকিটা হচ্ছে আমি অফ ক্যামেরাতে করে নিলাম। যদি আমি অন ক্যামেরাতে সবগুলো সেলাই দেখাই তাহলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর এখন হচ্ছে পাতার যে ডিজাইনটা সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পাতার ডিজাইনটা করবেন। আর এই তো আমার একটা সেলাই দিয়ে পুরো সম্পূর্ণ ফতুয়াটা একদম রেডি। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এটা আসলে লুকটা কতটাই সুন্দর হয়েছে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য বাসাইভাবে বানিয়ে নিতে পারেন। আর আপনারা যদি চান যে এইটার আর্টের ডিজাইনটা আপনাদের লাগবে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের এইটার ভিডিওটা শেয়ার করে দিব। সো আল্লাহ হাফেজ।